সুপ্রিয় দর্শক, আজকের আলোচনাটি হল ভারতের ঐতিহ্যবাহী স্থাপত্য লালকেল্লা প্রসঙ্গ। এই লালকেল্লা দিল্লিতে অবস্থিত, সম্রাট শাহজাহান কর্তৃক প্রতিষ্ঠিত, কিন্তু বর্তমানে সেই মুঘল সম্রাটদের রাজ্যপাট গেছে, ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে স্বাধীনোত্তর ভারতবর্ষ। এই পরিস্থিতিতে দু হাজার পঁচিশ সালে আজকের নিরিখে সুলতানা বেগম নামে এক পশ্চিমবঙ্গের হাওড়ার অধিবাসী, তিনি দাবি করছেন শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের
বংশধর পপৌত্রবধূ।
অতএব আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের তিনি ছিলেন অন্যতম নেতৃত্ব প্রদানকারী সম্রাট। ইংরেজরা তাকে গ্রেপ্তার করেন এবং রেঙ্গুনে তাকে নির্বাসন করেন। এরপর কালের ইতিহাসে সেই লালকেল্লা সহ ভারতবর্ষ ইংরেজ অধীনস্থ হয়। এখন সুলতানা বেগম দাবি করছেন ইংরেজরা জোর করে এই সম্পত্তিকে তারা অধিগ্রহণ করেছিলেন। স্বাধীনোত্তর ভারতবর্ষে এই সম্পত্তি আমাদের, আমাকে ফেরত দেওয়া হোক। একটা হাস্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা এখন দেখে নেব যে কোন পরিস্থিতিতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই সম্পত্তি কি আদৌ তিনি গ্রহণ করতে পারেন? স্বাধীনোত্তর ভারতবর্ষের এই প্রজাতান্ত্রিক রাষ্ট্র এই সম্পত্তিকে কোন অধিকার বলে ফিরিয়ে দিতে পারে? আসুন আমরা একটু দেখে নিই।
প্রথম মুঘল সম্রাট বাবর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে দখল করেন দিল্লি। তারপর হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর সমগ্র ভারতবর্ষে সমস্ত সম্পদ তারা দখল করেন। ভারতীয় ইতিহাসে মুঘল সম্রাটদের বিজয় রথ তারা উড়িয়ে চলেন বেশ কয়েকটি শতাব্দী ধরে। সেই গতিতেই পাল উড়ান জাহাঙ্গীর ও নূরজাহান সন্তান শাহজাহান। তিনি প্রতিষ্ঠা করেন দিল্লি, আগ্রার বিভিন্ন স্থানে বিখ্যাত মর্মর প্রাসাদ স্থাপত্য। বিশেষত দিল্লি নগরীতে তিনি স্থাপন করেন লাল কেল্লা। এখন প্রশ্ন হলো, এই বিদেশি মুসলিমরা তারা কি তাদের এই সম্পত্তি কাঁধে করে নিয়ে এসেছিলেন, না দিল্লি, আগ্রা, আফগানিস্তান থেকে এনেছিলেন?
দেশীয় শাসকদের পরাস্ত করে ভারতীয় সম্পত্তি তারা ভোগ দখল করেন। স্বদেশবাসীকে নিরীহ প্রজা বানিয়ে ধর্মান্তরিত করে নিজেদের খুঁটি প্রতিষ্ঠা করেন স্বাধীন মুঘল সাম্রাজ্য। কোন মুখে ভারতীয় সম্পত্তি, স্থাপত্য তারা নিজেদের বলে দাবি করেন এখনো? স্বাধীনতার পর সমস্ত সম্পত্তি জাতীয়করণ করা হয়, সেটাই সিস্টেম। স্বাধীনতার এটাই সিস্টেম, জাতীয়করণের পর সমস্ত সম্পত্তি প্রজাতান্ত্রিক সরকারের একত্রীকরণ হবে। ঠিক সেইভাবেই ভারতীয় সমস্ত সম্পত্তি জাতীয় সম্পত্তিতে পরিণত হয়। প্রজারা যেমন নবাবদের নিজ সম্পত্তির জন্য ট্যাক্স দিয়ে গেছেন, তেমনি মুঘল তথা মুসলিমরা নবাবী সম্পত্তিকে আজ নিজেদের সম্পত্তি বলাটা মূর্খামি, বাস্তববোধের অভাব। এমন কথা নিজেদের বলাটা স্বার্থবিরোধী, লোভী প্রমাণিত করে। তাই জাতীয় সম্পত্তি তথা ভারতীয় সম্পত্তি তার বংশধরদের ব্যক্তিগত সম্পত্তি বলাটা অনৈতিক। তারই একটি স্পষ্ট নজির আজকে সুপ্রিম কোর্টে দ্বারস্থ লালকেল্লা প্রসঙ্গ নিয়ে আমরা হাজির হচ্ছি। লাল কেল্লা, সম্রাট শাহজাহানের তৈরি লাল কেল্লা দিল্লির মানচিত্রের অন্যতম নিদর্শন তো বটেই। ইতিহাস বিজড়িত এই লাল রঙা দুর্গ প্রাসাদটি আসলে জাতীয় সম্পত্তি নয়, পারিবারিক সম্পত্তি। সেই কারণে আর জবরদখল নয়, এবং লাল কেল্লার মালিকানা এমনই দাবি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের এক বংশধর। সুলতানা বেগম নামে ওই মহিলার দাবি, তিনি মোগল সম্রাট বাহাদুর শাহের প্রপৌত্র বধূ। সেই হিসাবে লাল কেল্লা তাঁদেরই নাকি বংশের সম্পত্তি। এরপরেই তিনি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের কাছে লাল কেল্লার অধিকার চেয়ে আর্জি জানিয়েছিলেন। সোমবার শুনানির শেষে অবশ্য এই আবেদন খারিজ করে দেন শীর্ষ সুপ্রিম কোর্ট আদালত। ওই মহিলা আবেদন সম্পূর্ণ ভ্রান্ত, এই ধারণায় বশবর্তী বলেই ক্ষান্ত থাকেননি দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি পি ভি সঞ্জয় কুমারের বেঞ্চ। আবেদনকারীর বয়ান শুনে হতবাক প্রধান বিচারপতি বলেন, যদি এই দাবিকে মান্যতা দেয়া হয় তাহলে তা শুধুমাত্র লাল কেল্লাতেই আটকে থাকবে কেন? মুঘল বাদশাহদের অন্যতম আগ্রা, ফতেপুর সিক্রি বা আগ্রার অন্যান্য কেল্লাগুলিকেও কেন এর আওতায় আনা হবে না বলুন তো?
এগুলি ছেড়ে দিচ্ছেন কেন? এরপরেই আদালত ওই আবেদন খারিজ করে জানায় দুই বিচারপতির বেঞ্চ। নিজের দাবি প্রতিষ্ঠার লক্ষ্যে অবশ্য দীর্ঘদিন আদালতে চক্কর কাটছেন সুলতানা বেগম। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে দিল্লি হাইকোর্টে লাল কেল্লার নিজের সম্পত্তি বলে দাবি জানিয়েছিলেন এই মহিলা। ইতিহাস উল্লেখ করে বলা হয়, পঞ্চম মুঘল সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন দিল্লির এই ঐতিহাসিক দুর্গটি। শাহজাহানের পছন্দের রং ছিল লাল ও সাদা। এই দুর্গ মূলত উপকরণ ছিল লাল বেলে পাথর। সেই থেকেই প্রাসাদের নাম হয় লাল কেল্লা। কিন্তু আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ দমনের পর ব্রিটিশরা শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহকে বন্দী করেন, পাঠানো হয় নির্বাসনে রেঙ্গুনে। এরপরই ব্রিটিশরা অন্যায়ভাবে তাদের পারিবারিক সম্পত্তি দখল করে নেয়। সুলতানা বেগম দাবি করছেন, স্বাধীনতার পরও ভারত সরকার বেআইনিভাবে লালকেল্লা দখল করে রেখেছে, তাই এর দখল ও ক্ষতিপূরণ তার চাই। কিন্তু শুনানি শেষে দিল্লি হাইকোর্টে এক বিচারপতির বেঞ্চ এই আবেদন অর্থাৎ এই আর্জি আবেদন খারিজ করে দিয়েছেন। পাশাপাশি জানায়, সুলতানার দাবির কোনো সারবস্তু নেই। এরপর গত বছর তেরোই ডিসেম্বর দিল্লি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের আবেদন জানায়, প্রায় নশো দিন পর কেন আবেদন করা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলে আদালত। সুলতানা জানান, অসুস্থতা ও মেয়ের মৃত্যুর জন্য তার আর্জি জানাতে দেরি হয়েছে, কিন্তু সেই আবেদন খারিজ হয়ে যায়। উপায়ন্ত না দেখে শীর্ষ আদালতে যান সুলতানা। আবেদনে জানান, দিল্লি দ্বিতীয় বাহাদুর শাহের বংশধর হিসাবে তিনি আইনত লালকেল্লার মালিক। শুনানি চলাকালীন সুলতানার আইনজীবী আদালতে জানায়, মামলা করতে দেরির কারণে আবেদন খারিজ করেছিল দিল্লি হাইকোর্ট। যদি একান্তই মামলা খারিজ করতে হয় তা যেন দেরির কারণে করা হয়। যদিও সেই আবেদন সাড়া দেয়নি সুপ্রিম কোর্ট। আবেদনে কোনো সারবস্তু না থাকার কারণে শেষ পর্যন্ত মামলাটি খারিজ করে দেয় শীর্ষ আদালত।